নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। এক হাজার দশ কোটি টাকার সিটি গ্যাস পৌঁছাবে আড়াই লক্ষ বাড়িতে, শুভেন্দু সুকান্তকে পাশে নিয়ে উদ্বোধন মোদির। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে গেল, পরের মাস থেকে কত পাবেন মা বোনেরা? মোদি রাজ্যে আসতেই কম্পন শুরু তৃণমূলে, হঠাৎ নবান্নে মমতার সঙ্গে দেখা করতে এই ব্যক্তি কেন? তীব্র জল্পনা। ভারতকে রাফায়েল যুদ্ধ বিমানের সোর্স কোড দিতে প্রস্তুত নয় ফ্রান্স। মোদির সভায় না যাওয়ার কারণ জানালেন দিলীপ, শুভেন্দু যা বললেন। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। এক হাজার দশ কোটি টাকার সিটি গ্যাস পৌঁছাবে আড়াই লক্ষ বাড়িতে, শুভেন্দু সুকান্তকে পাশে নিয়ে উদ্বোধন মোদির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় সিটি গ্যাস বিতরণ প্রকল্পের শিলান্যাস করেছেন। এক হাজার দশ কোটি টাকারও বেশি মূল্যের এই প্রকল্পের লক্ষ্য দুই দশমিক পাঁচ লক্ষেরও বেশি পরিবার উপকৃত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় সিটি গ্যাস বিতরণ প্রকল্পের শিলান্যাস করেছেন। এক হাজার দশ কোটি টাকারও বেশি মূল্যের এই প্রকল্পের লক্ষ্য দুই দশমিক পাঁচ লক্ষেরও বেশি পরিবার, একশোটিরও বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং শিল্পে পাইপড প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা। সরকার নির্ধারিত ন্যূনতম কাজের কর্মসূচির লক্ষ্য অনুযায়ী প্রায় উনিশটি সিএনজি স্টেশন স্থাপনের মাধ্যমে যানবাহনে সংকুচিত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেন, গত কয়েক বছরে ভারত জ্বালানি খাতে অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে। আজ আমাদের দেশ দ্রুত গতিতে জ্বালানি ভিত্তিক অর্থনীতির দিকে এগিয়ে চলেছে। সিটি গ্যাস বিতরণ নেটওয়ার্ক পাঁচ হাজার পাঁচশো কুড়িটিরও বেশি জেলায় পৌঁছেছে। সিএনজি পরিবহনেই পরিবর্তন এনেছে, দূষণ কমছে, তাই মানুষের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে এবং তাদের পকেটের বোঝা কমছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, দেশের একত্রিশ কোটিরও বেশি মানুষের আজ এলপিজি সংযোগ রয়েছে। প্রতিটি পরিবারে গ্যাস বিতরণের স্বপ্ন এখন পূরণ হচ্ছে। এর জন্য আমাদের সরকার বিশ্বের প্রতিটি কোণে গ্যাস বিতরণ নেটওয়ার্ককে শক্তিশালী করেছে। আপনারা সকলেই ঊর্জা গঙ্গা গ্যাস পাইপলাইন প্রকল্পের সঙ্গে পরিচিত। এই প্রকল্পটি গ্যাস ভিত্তিক অর্থনীতিতে একটি বিপ্লবী পদক্ষেপ। এই নীতির অধীনে পূর্ব ভারতে গ্যাস পাইপলাইন সংযুক্ত করা হয়েছে। ভারত সরকারের এই সমস্ত প্রচেষ্টার মাধ্যমে নতুন কর্মসংস্থানের সুযোগও তৈরি হচ্ছে। গ্যাস ভিত্তিক শিল্পও এর থেকে উদ্দীপনা পেয়েছে। এখন আমরা এমন একটি ভারতের দিকে এগিয়ে চলেছি যেখানে জ্বালানি সস্তা, পরিষ্কার এবং সকলের জন্য সহজলভ্য। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিকিম যাওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় তিনি যেতে পারেননি। একটি সিটি গ্যাস প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে নরেন্দ্র মোদীর সঙ্গে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপি নেতা সুকান্ত মজুমদার, ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রী মোদী সন্ধ্যায় বিহারে পৌঁছাবেন এবং আগামীকাল উত্তরপ্রদেশ সফর করবেন। প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারের একটি জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হিংসা, তোষণ, দাঙ্গা আর দুর্নীতির সরকার। প্রধানমন্ত্রী মোদী তৃণমূলকে শুধুমাত্র রাজনীতি করতে আগ্রহী বলে অভিযুক্ত করেছেন। পশ্চিমবঙ্গ সরকার দিল্লিতে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠকে অনুপস্থিত ছিলেন। তৃণমূল শুধু চব্বিশ ঘন্টা রাজনীতি করতে চায়, তারা পশ্চিমবঙ্গের উন্নয়ন বা দেশের অগ্রগতিকে অগ্রাধিকার দেয় না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে গেল, পরের মাস থেকে কত পাবেন মা বোনেরা? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, যে প্রকল্পে বাংলার মা বোনেরা প্রত্যেক মাসে আর্থিক সাহায্য পান সরকারের তরফে। বাংলার সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা মহিলাদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা দিয়ে থাকেন। তবে এবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়ছে, সেক্ষেত্রে কত টাকা দেওয়া হবে এবার জেনে নিন। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি সমাজের সকল স্তরের মহিলাদের কাছেই সাহায্য পৌঁছে দিয়েছে, বিশেষ করে গ্রাম্য অঞ্চলে যারা বসবাস করেন। প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত মহিলারাও এই প্রকল্পের দ্বারা বিশেষভাবে উপকৃত। তবে গ্রাম্য অঞ্চল ছাড়াও সমাজের মধ্যবিত্ত জনগণ এই প্রকল্পের দ্বারা উপকার পাচ্ছেন। প্রকল্পটির টাকা বাড়লে তাই সমাজের সকল স্তরের মহিলারা খুশি হবেন। সত্যি বলতে দীর্ঘদিন ধরেই মা বোনেরা এই প্রকল্পের অর্থ বৃদ্ধির অপেক্ষায় রয়েছিলেন। কবে থেকে বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? অতীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণকারী প্রকল্পের মধ্যে এটি অন্যতম। গত নির্বাচনের আগে প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ করা হয়। আরেকবার ভোটের আগে প্রকল্পের অর্থ দ্বিগুণ হবে এমনই সম্ভাবনা তীব্র হচ্ছে। মোদি রাজ্যে আসতেই কম্পন শুরু তৃণমূলে। হঠাৎ নবান্নে মমতার সঙ্গে দেখা করতে এই ব্যক্তি কেন? তীব্র জল্পনা। মোদি রাজ্যে আসতেই কম্পন শুরু তৃণমূলে। সহসা রাজ্য সভাপতি সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে নবান্নে যান না, কিন্তু এবার হঠাৎ করেই তার নবান্নে গিয়ে নেত্রীর সঙ্গে সাক্ষাৎ তৃণমূলে তো বটেই, রাজনৈতিক মহলেও তৈরি করেছে জল্পনার পরিবেশ। প্রশ্ন উঠছে, কিসের এত তাড়া? তাহলে কি বড় কোনো সিদ্ধান্তের অপেক্ষা? আর সেই কারণেই এবার তড়িঘড়ি কালীঘাটের বাড়িতে না গিয়ে নবান্নে চলে গেলেন বক্সি সাহেব।
বলা বাহুল্য, ইতিমধ্যেই দীর্ঘ জল্পনা শেষে তৃণমূলের বিভিন্ন জেলার রদবদল সম্পন্ন হয়েছে। আর এবার ব্লক স্তর এবং শাখা সংগঠনে রদবদল হওয়ার অপেক্ষা, যে রদবদল আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই বলে মনে করছে বিশেষজ্ঞরা। আর সেই রদবদল এতটাই হয়তো গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কারণে একেবারে নবান্নে পৌঁছে গেলেন সুব্রত বক্সী। জানা গিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের মধ্যেই তৃণমূলের ব্লক স্তরের রদবদল প্রক্রিয়াও সম্পন্ন যেতে পারে। সূত্রের খবর, বুধবার হঠাৎ করেই নবান্নে পৌঁছে যান তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, যেখানে মুখ্যমন্ত্রীর ঘরে গিয়ে বেশ কিছুক্ষণ তার সঙ্গে কথা বলেন তিনি। আর এখানেই প্রশ্ন, সুব্রত বক্সী দল নিয়েই থাকেন, প্রশাসনের কাছে মাথা ঘামানোর অভ্যাস তার খুব একটা নেই। সেদিক থেকে তৃণমূলে কে কোন দায়িত্ব পাবে তা নিয়ে একটা ঠান্ডা লড়াই চলছে বলে শোনা যায়। আর সেদিক থেকে ব্লক স্তরের সংগঠন ঢেলে সাজাতে এবং নিজের হাতে সমস্ত কর্তৃত্ব রাখতেই কি নেত্রীর কাছে সম্মতি নিতে তড়িঘড়ি নবান্নে পৌঁছে গেলেন সুব্রত বক্সী, তা নিয়েও তৈরি হয়েছে জল্পনা। বিশেষজ্ঞরা বলছেন, তৃণমূল এখন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে টার্গেট করেই এগিয়ে যেতে চাইছে, আর সেই কারণেই দ্রুত সমস্ত ক্ষেত্রে রদবদল আবশ্যক বলেই মনে করছেন তারা। শুধু ব্লক স্তর নয়, ছাত্র থেকে যুব সমস্ত শাখা সংগঠনেও বড় মাপের রদবদলের আভাস পাওয়া যাচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলে একটা বড়সড় ঝাঁকুনির আগেই ফাইনাল কথা বলতেই নেত্রীর সম্মতি নেওয়ার জন্যেই নবান্নে সুব্রত বক্সী বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতকে রাফায়েল যুদ্ধবিমানের সোর্স কোড দিতে প্রস্তুত নয় ফ্রান্স। গত কয়েক বছরে ভারত ও ফ্রান্সের মধ্যে অনেক বড় প্রতিরক্ষা চুক্তি হয়েছে, যা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ককে আরও জোরদার করেছে। কিন্তু ফ্রান্সের একটি অহংকার পুরো সম্পর্ক নষ্ট করে দিতে পারে। ওপেন ম্যাগাজিনে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে ফ্রান্স ভারতকে রাফায়েল যুদ্ধবিমানের সোর্স কোড দিতে প্রস্তুত নয়। এই সোর্স কোড ছাড়া ভারত রাফায়েল যুদ্ধবিমানকে তার দেশীয় অস্ত্র দিয়ে সজ্জিত করতে পারবে না। এখন যেহেতু দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক বিপদের মুখে, তাই ভারত আবারও তার ঐতিহ্যবাহী বন্ধু রাশিয়ার দিকে ঝুঁকতে পারে। রাফায়েল সোর্স কোড ভারতের কেন দরকার? দু হাজার ষোলো সালে ফ্রান্স থেকে কেনা ছত্রিশটি রাফায়েল যুদ্ধ বিমানকে দেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করার পরিকল্পনা করেছিল ভারত। এর মধ্যে রয়েছে Astra M K I, smart anti airfield weapon S A W এবং ব্রাহ্মস এনজি মিসাইল। তবে রাফায়েলের সাথে সেই ক্ষেপণাস্ত্রগুলি সংযুক্ত করার জন্য সোর্স কোড প্রয়োজন। রাফায়েল ইতিমধ্যে স্থাপিত রাডার সিস্টেমের মডিউলার মিশন কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার ফরাসি কোম্পানি ডাসল্ট এবং থ্যালেসের এবার যদি রাফায়েলে কোনো পরিবর্তন করতে হয় তাহলে তাদের অনুমতি প্রয়োজন। ভারত তাদের উপর নির্ভরশীল হতে চায় না, সেই কারণেই ফ্রান্সের কাছ থেকে সোর্স কোড চাওয়া হয়েছিল। ফ্রান্স দ্বিতীয়বারের মতো ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ফ্রান্স সোর্স কোড দিতে অনীহা দেখাচ্ছে। এটি প্রথমবার নয়, এর আগে ভারত ফ্রান্স থেকে মিরাজ দু হাজার যুদ্ধ বিমানও কিনেছিল, কিন্তু যখন ভারতীয় বায়ুসেনা তাদের নিজস্ব প্রয়োজনীয়তা অনুসারে এটি আপগ্রেড করতে চেয়েছিল তখন ফ্রান্স সোর্স কোড দিতে অস্বীকৃতি জানায়। এরপর মিরাজ যুদ্ধ বিমানে আর দেশীয় অস্ত্র সংহত করা যায়নি। এবারও ফ্রান্স ভারতকে প্রতারণা করেছে এবং সোর্স কোড দিচ্ছে না। ফ্রান্সকে এর পরিণতি ভোগ করতে হতে পারে। Stockholm International Peace Research Institute এর সাম্প্রতিক এক প্রতিবেদনে দেখা গেছে যে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক হবে। রাশিয়ার পর ফ্রান্স ছিল ভারতের দ্বিতীয় বৃহত্তম সরবরাহকারী। এই সময়কালে ভারত একাই ফ্রান্সের বিক্রিত অস্ত্রের আঠাশ শতাংশ কিনেছে। অস্ত্র বিক্রি বৃদ্ধি দেখে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বড় স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, কিন্তু এখন ভারতের সাথে রাফায়েলে মেরিন জেট চুক্তিও বিপদে পড়তে পারে এবং ফ্রান্সের বড় ক্ষতি হতে পারে। এছাড়াও ভবিষ্যতের প্রতিরক্ষা চুক্তিগুলিও প্রভাবিত হতে পারে। মোদির সভায় না যাওয়ার কারণ জানালেন দিলীপ। শুভেন্দু যা বললেন, অপারেশন সিঁদুরের পর এই প্রথম পশ্চিমবঙ্গে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে আজ নমর সভা ঘিরে দিন কয়েক ধরেই তুঙ্গে প্রস্তুতি। রাজ্য বিজেপির শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীর সভায় হাজির থাকবেন, তবে দিলীপ ঘোষ মোদীর এই সভায় থাকছেন না। এ কথা শুনে শুভেন্দু অধিকারী যা বললেন তা ঘিরে চর্চা বেড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আলিপুরদুয়ারের সভা থেকে বিভিন্ন সরকারি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। অপারেশন সিঁদুরের পর এই প্রথম বঙ্গ সফর মোদীর। স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদী এদিনের সভা থেকে কি বলেন সেদিকে নজর রয়েছে রাজ্যবাসীর। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর এই সফরের মাধ্যমে ভোটের প্রচার শুরু করে দিলেন। একথা মানতে চাইছেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, প্রধানমন্ত্রী সরকারি উন্নয়নমূলক কাজ করতে আসছেন, পশ্চিমবঙ্গের জন্য একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন আজ, বাংলাকে দিতে আসছেন। ভোট হবে ভোটের সময়। বাংলাদেশে অস্থির অবস্থা তৈরি হচ্ছে, ভারত সরকারের নজর আছে। প্রধানমন্ত্রীর মুখ থেকে বলিষ্ঠ বার্তা পাবো বলে আমরা আশাবাদী। এদিকে এখনো পর্যন্ত যা তথ্য মিলেছে তাতে জানা গিয়েছে, দিলীপ ঘোষ আজ আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভায় থাকছেন না। সাংবাদিকদের কাছ থেকে কথা শুনে শুভেন্দু অধিকারী এদিন বলেন, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। আয়োজক আলিপুরদুয়ার জেলা বিজেপি, তারা বলতে পারবে।
তারা কাকে ডেকেছে, কাকে ডাকেনি। এদিকে আজ প্রধানমন্ত্রীর সভা নিয়ে বিজেপির নেতা দিলীপ ঘোষ বলেন, উত্তরবঙ্গ কর্মসূচি আছে, ওখানকার কর্মীরা থাকবেন। কলকাতায় যখন আসবেন তখন আমরা থাকবো। যারা পদাধিকারী আছেন তাদের প্রোটোকল আছে, তাদের থাকতে হয়। আমি কোনো পদাধিকারী নই, আমি সাধারণ কর্মী। এখানে যখন আসবেন তখনই যাব। আমি মাঠে সক্রিয় আছি, সাধারণ কর্মীদের সঙ্গেই রয়েছি।